এবার রচনার পর সৌরভ, মমতার সঙ্গে ৩০ মিনিটের বৈঠক সারলেন মহারাজ, ভোটের আগে জোর জল্পনা। তাহলে কি মহারাজ যোগ দিচ্ছেন তৃণমূলে? কি তাদের মধ্যে আলোচনা হলো? বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা নির্বাচনের আগে সরগরম রাজ্য রাজনীতি, একটার পর একটা চমক লেগেই রয়েছে। ইতিমধ্যেই চুল চেরা বিশ্লেষণ শুরু করে দিয়েছে রাজনৈতিক বিশ্লেষকরাও। সদ্যই বড়সড় ঝটকা দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তারপরে সৌরভ গাঙ্গুলিকে দেখা গেল নবান্নে। তবে কি ফের কোনো নতুন খবর আসছে? বুধবার ফের একবার উত্তপ্ত রাজ্যের রাজনীতি মহল। দুপুর গড়াতেই হঠাৎই নবান্নের গেট দিয়ে ঢুকলো সৌরভ গাঙ্গুলির গাড়ি। প্রায় আধ ঘন্টা ধরে চলল আলাপ আলোচনা। ভোটের মুখে মহারাজার হঠাৎ নবান্ন সফর দেখে বেশ চমকে গেলেন সকলে। তবে কি রাজ্যবাসীর জন্য পরের চমকটা তিনি নিয়ে আসছেন? লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ না হলেও হিসেব বলছে হাতে মাত্র আর কয়েক মাস। ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চও ঘুরে গিয়েছে। প্রথম দফার প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিজেপি। তালিকায় রয়েছে একাধিক চমক। ভোটের মুখে তাপস কৌস্তভ বাগচি জানিয়ে দিয়েছেন তাদের আস্থা পদ্ম প্রতীকেই। এদিকে বহুল চর্চিত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও বিজেপির দিকেই পা বাড়িয়ে রেখেছেন। এমন আবহে তৃণমূলও যে পিছিয়ে থাকবে না সে কথা বলাই বাহুল্য। ইতিমধ্যেই জোড়াফুলের প্রার্থী তালিকা নিয়েও ভেসে আসছে নানা গুঞ্জন। বিশেষ করে বাংলার জনপ্রিয় নায়িকা রচনা ব্যানার্জির তৃণমূলের যোগদানের খবরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে রাজ্যে। দিদি নাম্বার ওয়ান খ্যাত এই সঞ্চালিকা যদি ঘাসফুলের নাম লেখান তাহলে তা যে তৃণমূলের মাস্টার স্ট্রোক হবে সে কথা বলাই বাহুল্য। এই জল্পনার নিষ্পত্তি হতে না হতেই নয়া জল্পনা শুরু করলেন প্রিন্স অফ ক্যালকাটা সৌরভ গাঙ্গুলি। যদিও তাকে নিয়ে জল্পনা নতুন কিছু নয়, কখনো বিজেপি আবার কখনো তৃণমূলের সাথে যোগ দেওয়ার গল্প শোনা যায়। এর আগে যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি স্পেন সফরে গিয়েছিলেন তখনও একবার তৃণমূলে যোগ দেওয়ার গুজব শুরু হয়। এমন পরিস্থিতিতে সৌরভ গাঙ্গুলির নবান্ন সফরকে বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।